আবু দাউদের 3654, 3655 দুটি হাদিস পরপর এসেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, উরওয়া জি, আবু হুরায়রা কি করলো? কি করলো আবু হুরায়রা? আমি সালাত আদায় করছিলাম ঘরের মধ্যে, তো আবু হুরায়রা আমার ঘরের পাশে এসে আমাকে ডাকলো, হে ঘরের অধিবাসিনী, দুবার ডাকলো। এরপরে সে হাদিস বর্ণনা করলো। এত দ্রুত বলল আমি কিছু বুঝতে পারলাম না। এরপরে সে চলে গেল। উরওয়া জি, তুমি কি জানো তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন কেউ চাইলে ওই কথাকে গণনা করতে পারত, গুনতে পারত, কিন্তু আবু হুরায়রার কথা তো আর গণনা করা গেল না। তো এটা কি সুন্নাত হলো? তার মানে কথা বলবে দ্রুত স্পিডে, সুর লাগিয়ে, কৃত্রিমতা করে, এই পদ্ধতি দিয়ে কথা বলা না জায়েজ। এই হাদিস প্রমাণ করে যে কথা বলবে কথা স্পষ্ট করে। আপনাদের কষ্ট হবে না তো আবার? যদিও বা আমাকে এমন রাত্রে দিয়েছেন, আমি তো 12টা পরে কথাই বলি না, আমাকে তো দিয়েছেন 12টার 10 মিনিট আগে বসায়া। পরিস্থিতি বলতে এখন হচ্ছে মধ্যরাত কয়টায়? 11টায়। মধ্যরাত কয়টায়? 11টায়। আর ফজর হলো 4টা 21 বা কম বেশি আছে 2 3 4 5 মিনিট কোনো জেলার ভেদে, 4:30টার আগেই। তাহলে এই মানুষগুলো ওয়াজ শুনবে কখন? এই মানুষগুলো বাড়ির যাবে কখন? এই মানুষগুলো ঘুমাবে কখন? আর এই মানুষগুলো ফজরে উঠবে কখন? তো ওয়াজের কারণে যদি ফজর কাজা হয় তাহলে একুলো গেল ওকুলো গেল, তাই না? এই জন্য আপনারা এসেছেন। সংক্ষিপ্তভাবে আমি একটা হাদিস অনুবাদ করার চেষ্টা করব, আজকে অনেক লম্বা আলোচনা নয়। প্রথমত, আপনি যেখানে বসেছেন, এসেছেন, এটার একটা গুরুত্ব নিয়ে কথা বলি। জ্ঞান, ইলম, বিদ্যা, পৃথিবীর সবচেয়ে দামি বস্তু হচ্ছে জ্ঞান। যদি কেউ বলে সবচেয়ে দামি বস্তু কি, সবচেয়ে দামি ইবাদত কি, সবচেয়ে দামি অর্জন কি, সবচেয়ে দামি সফলতা কিসে, তাহলে সেটা হলো জ্ঞানে। কেন? একটা মানুষ তিনবার খাবার খায়, তিনবার তার খাবারের প্রয়োজন হয়, কিন্তু একটা মানুষের প্রত্যেকটা সেকেন্ডে জ্ঞানের প্রয়োজন হয়।
আপনি এখানে এসেছেন জ্ঞান অর্জন করার জন্য না, নাকি অন্য কোনো নিয়ত আছে? আগে নিয়ত ঠিক করেন, নিয়ত ঠিক সব ঠিক। আর কোনো নিয়ত আছে? নিয়ত কি? জ্ঞান অর্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাতুল মাসাবিহের 220 নম্বর হাদিস, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, কোরআন জানার জন্যে, হাদিস জানার জন্যে কোনো জায়গায় যায়, আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জান্নাতের পথকে সোজা করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আমার জান্নাতের পথ সোজা হয়ে যাক, তাহলে সে যেন জ্ঞান অর্জন করে, কোরআন জানে, হাদিস জানে, কোরআন বোঝার চেষ্টা করে। কেন? সাহাবীরা বলতেন, আচ্ছা তোমরা কি এমন একটা আমল জানো? কি আমল? যে আমলে জান্নাতের পথ সোজা হয়। তখন সাহাবীরা বলতেন, না আমরা তো জানি না, একটা ছাড়া। একটা কি? যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি জ্ঞান অর্জন করলে নাকি জান্নাতের পথ সোজা হয়, এটাই জানি যে জ্ঞান অর্জন করলে জান্নাতের পথ সোজা হয়। তার মানে কেউ যদি চায় আমার আর জান্নাত এর মধ্যে যেই পথ, এই পথে কোনো আঁকা বাঁকা থাকবে না, তাহলে তাকে জ্ঞান অর্জন করতে হবে। মিশকাতুল মাসাবিহ 220 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটাই নিয়ত। বাড়ি থেকে আর কোনো নিয়তে বের হয়নি। বাড়ি থেকে বের হয়েছে কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এই নিয়ত। তাহলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমলনামায় জিহাদের নেকি হবে। কিসের নেকি? জিহাদ। যুদ্ধ করে, জিহাদ করে, কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ করে যেই নেকিটা আপনি পাবেন, ঠিক জ্ঞান অর্জন করার কারণে ওই নেকি আল্লাহ আপনাকে দান করবেন।
আল মুআজামুল কাবীর, আমার কাছে বৈরুতের দুইটি নুসখা আছে, একটা নুসখায় হাদিস 639, আরেকটি নুসখায় হাদিস 641, হাদিস সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো দিনই জায়গায় যায় যেখানে কোরআনের আলোচনা হয়, সুন্নাহর আলোচনা হয়, ইসলামিক আলোচনা হয়, এই জায়গায় গিয়ে তারা যদি তিনটা কাজ করে, কয়টা কাজ? তিনটা। এক, বসে বসে আলোচনা শুনতে হয়। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, বোট খায় না, কালাই খায় না, খাদ্য খায় না, পানি খায় না, পান খায় না, চা খায় না, আরো যত খাবার আছে কোনো খাবার খায় না, একজন আরেকজনের সাথে কথা বলে না সাহাবীদের মতো। সাহাবীরা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে। আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না। কেন? নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা চুপটি করে বসে থাকতাম, মনোযোগ দিয়ে বসে থাকতাম। এর নাম মনোযোগ। যারা মনোযোগ দেয়। তিন, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয়, বৈঠক শেষ না হয়, মজলিস শেষ না হয়, ততক্ষণ পর্যন্ত যদি ধৈর্য ধারণ করে থাকতে পারে। সবাই পারে না, কিন্তু যারা পারে, আল্লাহ তাআলা বলেন হাদিসে হাদিস কুদসি, হে নবী জি আপনি বলেন, কি বলবো? কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে মাফ করে দিয়েছি। ওদের পাপ আসমান জমিন ছেয়ে গেছে, এটা আমার দেখার বিষয় নয়। ওরা কত পাপ করেছে এটা আমার দেখার বিষয় নয়। ওদের পাপ কত হয়ে গেল এটা আমার দেখার বিষয় নয়। আমি ওদের পাপকে মাফ করে দেই। আপনি আরো বলেন, কি বলবো? অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে নেকিতে পাল্টে দেই। পাপ নেকি, আজীব কথা না? পাপ নেকি। সারা জীবন নিজের উপরে কত জুলুম করলেন, নিজের উপরে কত অত্যাচার করলেন, নিজে কত পাপ করলেন, নিজে কত অন্যায় করলেন, কিন্তু আপনি এই বৈঠকে শেষ পর্যন্ত থাকার কারণে সৌভাগ্য অর্জন করলেন। আল্লাহ আপনার পাপও ক্ষমা করলেন, আবার পাপটাকে নেকিও বানালেন। তো এই হাদিস অনুযায়ী বোঝা যায় শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে বসে আলোচনা শোনাটা জরুরি। আপনারা থাকবেন তো? আল্লাহ তাআলা কবুল করুন।